নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব পবিত্র জিতা অষ্টমীর ব্রত কথা সম্পর্কে। বন্ধুরা, জিতাষ্টমীর ব্রত কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ত্রেতা যুগে চম্পক নগরে এক ধার্মিক ব্রাহ্মণের সুন্দ্রা নামে এক কন্যা ছিল। একবার রাজ্যে খুব অকাল বৃষ্টি দেখা দিল। রাজা ঘোষণা করলেন, তার বাবার শ্রাদ্ধের জন্য যে আতপ চাল তৈরি করে দেবে তাকে তিনি একটি সোনার তাল পুরস্কার দেবেন। কিন্তু কেউ সাহস করল না, শুধু সেই ব্রাহ্মণ কন্যা সুন্দ্রা রাজি হলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্যদেবের আরাধনা করতে লাগলো। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন আর তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। সুন্দ্রা রাজাকে চাল দিয়ে সোনার তালটি নিল। এদিকে এক দৈব ঘটনা ঘটল। সুন্দ্রার রূপ দেখে মুগ্ধ হয়ে সূর্যদেব তার দেহে তেজ দান করলেন। তার ফলে সুন্দ্রার গর্ভে একটি ছেলে জন্মালো। দশ মাস দশ দিন পরে ছেলেটি চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হল। তার নাম হলো জীমূতবাহন। ছেলেটি বড় হয়ে তার বাবাকে দেখার জন্য বায়না ধরল। তখন সুন্দ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথে উদয়গিরি যান সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যানযোগে সবকিছু জেনে নিজের ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, এসো জীমূতবাহন। জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বিশেষ করে মেয়েরা তোমার পূজা করবে বটমূলে, প্রাঙ্গণে অথবা দেব মন্দিরে। যে নারী আগের দিন হবিষ্যি করে ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারে তোমার পূজা করবে, তার ছেলে পুলে অকালে মরবে না। সুন্দ্রাকেও বললেন, সতী, পুত্রের সঙ্গে লোকে তোমারও পূজা করবে, এবার ঘরে ফিরে যাও। এই আশীর্বাদ করে সূর্যদেব চলে গেলেন। একটা বটগাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূতবাহনের পূজা করছেন। এমন সময় সেই গাছে যে শকুনি বাস করত সেও দেখা দেখি জীমূতবাহনের পূজা শুরু করল। তাই দেখে এক শিয়ালি বললে, সই, তুমি কি করছো? শকুনি বললে, জীমূতবাহনের পুজো করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়। ব্রতের দিন উপোস থাকতে হয়।
শিয়ালি সব কথা শুনে বলল, সেও উপবাসী থাকবে। তারপর সারা দিন কেটে গেল। সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেলল, দ্বিতীয় প্রহরে কতকগুলো পোকামাকড় খেয়ে ফেলল, তৃতীয় প্রহরে সে যখন মরার মাংস খেতে যাচ্ছে, তাই দেখে শকুনি রেগে বললে, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না যদি ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি তুই পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব মরে গেল। শকুনির ছেলেগুলি সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালি রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি সে কথা বুঝতে পেরে শিয়ালিকে বললে, জীমূতবাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা হয়েছে। তাই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতেই একটি গরম ক্ষারসিদ্ধ জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনেই মরে গেল। ধোপা পরদিন নদীতে তাদের দেহ দুটি ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই ক্ষারসিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেতপদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাট রাজ্যে এলো। সেই সময় কর্ণাটের রানী প্রভাবতী ও পাত্রপত্নী কুমুদ্বতী নদীতে স্নান করছিল। তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হয়ে পড়ল। যথাসময়ে তাদের দুইজনের দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপত্নীর মেয়ের নাম হলো মনোরমা। বড় হয়ে তাদের দুইজনের খুব ভাব হলো, কিন্তু এ জন্মে শিয়ালি হলো চম্পাবতী আর শকুনি মনোরমা হয়ে জন্মালো। একসময় কনকগড়ের রাজার সঙ্গে চম্পাবতীর আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হলো। কিছুদিনের মধ্যে দুইজনেরই দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ করেই মারা গেল। এইরকম আরো কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসে হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূতবাহনের পূজা করছিল। সে কামরাঙা ভেবে জীমূতবাহনকে নিবেদন করতেই তার ছেলেদের নাক আবার আগের মতো হয়ে গেল। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের এক একটি অঙ্গ কেটে কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূতবাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার ক্ষতি করার চেষ্টা করলো।
তবে মনোরমার কোনো ক্ষতি সে করতে না পেরে অবশেষে নিজেই আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী সে সব কিছু দেখছিলেন। পার্বতী বললেন, প্রভু, ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বললে, বাছা, তুমি আত্মহত্যা করো না, এটা খুবই পাপ কাজ। তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে জীতাষ্টমী ব্রত পালন করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। তাই শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা বিবাদ ভুলে গিয়ে খুব ভক্তি সহকারে জীতাষ্টমী ব্রত পালন করলে। তার ফলে তার অনেকগুলি ছেলে হলো, তারা দীর্ঘজীবী হয়ে বেঁচে রইল। তারপর সমস্ত সুখ ভোগ করে দেহান্তে স্বর্গ লাভ করল। যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ভক্তি সহকারে জীতাষ্টমী ব্রত পালন করে, সে দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে রাত্রি জাগরণ ও পরদিনে পালন করতে হয়। অথ জীতাষ্টমী ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আজ এ পর্যন্তই। জয় জীতাষ্টমী ব্রতের জয় হোক, জয় হোক জীমূতবাহন দেবের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জীতাষ্টমীর ব্রত কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।